সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে বারোটা, বেলা বারোটা। হ্যাঁ, তো উঠেছি সাড়ে সাতটায়। ঘুম থেকে উঠে আবার ঝিমোচ্ছিলাম, যেমন রোজকার কর্ম আমার, আজকে রবিবার যেহেতু। তারপর অনেকটা বেলা করে এগারোটা নাগাদ আমি ঘুম থেকে উঠেছি। উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এসি ঠিক করতে এসছে, মানে এসি সার্ভিসিং করতে এসছে, ঠিক বলতে সার্ভিসিং। তো এসি সার্ভিসিং করছে এখন, ওনা ওনারা গেছেন ছাদে। তো ওনাদের জন্য দু কাপ চা, আর হাজব্যান্ড অর্ডার করলো হাজব্যান্ডের জন্য এক কাপ চা। তো সেই চা বসিয়েছি। তো আজকে একটু যাওয়ার কথা আছে দক্ষিণেশ্বরে, খেয়ে দিয়েই যাবো, প্রীতির একটু পুজো দেওয়ার কথা আছে। তো দেখা যাক যাই কি যাই না। যদি যাই তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে সব শেয়ার করবো। ওর বাবা হঠাৎ করে এসে বললো যে চলো তাহলে দক্ষিণেশ্বর মন্দির থেকে ঘুরে আসি, প্রীতি অনেকদিন ধরে যাবে যাবে বলছে। মানে ঠিক আছে চলো। তো এখন চাটা করে নিই, চাটা করে ভিডিওগুলো এডিট করে নিই। আর বিকালবেলা তো এডিটিং হবে না, গেলে আসতে সময় লাগবে, তাহলে আর ভিডিও ছাড়া হবে না। চলো চাটা চটপট করে করে একটু তোল, ক্যামেরা ধরতে জানে না বন্ধুরা।
আচ্ছা,
তো আমাদের সাজগোজ কমপ্লিট, পুরো বিয়েবাড়ির সাজ দিয়েছি। সাদা শাড়িটা না পরলে পুরো বিয়েবাড়ির সাজ হতো। তো যাচ্ছি দক্ষিণেশ্বর যাচ্ছি, তোমাদেরকে বললাম যে দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছে আছে। তো প্রীতি কিছু খেলো না, প্রীতি যেহেতু মেন পুজো দেবে, ওর একটু মানসিক ছিল, সেই মানসিকটাই দিতে যাচ্ছি। তো এখন এই প্রাপ্তির চুল বাঁধা মানে ওই দেখ, হ্যাঁ চুল ঠিক আছে,
চুল ঠিক আছে?
আমরা সবাই পুরো বিয়ে বাড়ির মতো সাজ করেছি।
মুখে কিছু মাখবো?
আর কিচ্ছু মুখে বিয়ে বাড়ি সাজ দিচ্ছি আমরা বন্ধুরা সব আজকে।
এ লাইনার কাজল মেখেছে।
এই প্রাপ্তির চুল বাঁধা না একটা বিভৎস কাজ। ছোটোবেলায় আমারও এরকম চুল ছিল, এখন তো প্লেন হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এটা এটা কি হলো,
মা চুল আল্লাহ
মুখটা তো লাগছে না তোর। তো চলো বেরানো যাক। সেই আগের মাসে জুলাই জুলাই মাসে বেরিয়েছিলাম, আবার এ আবার এই বেরোচ্ছি। জামা কাপড় সব রয়েছে, বাবারে দাঁড়াও। তো চলো বেরানো যাক, পরে কথা হচ্ছে আবার।
সাথে
দক্ষিণ, হ্যাঁ এখান থেকে দক্ষিণেশ্বর যাবে, কিসে করে যাব,
ব্যাগটাকে রেখে দাও তো,
কোথায় রাখবো?
কি চাবি ওখানে ঢুকে
ব্যাগের মধ্যে রেখে দাও।
গঙ্গা জল তাহলে ওখান থেকে জার নিয়ে নিয়ে নিও গঙ্গা জল এক জার।
প্রীতি বেরো,
কিন্তু রুমাল
মারলো তো একটা।
একটাও রুমাল পাচ্ছি না রে বাবা। আমি আমার রুমালটা নিয়ে নিই, পেয়ে গেছি একটা রুমাল।
ওই দেখো ওই ওপরে কয়টা রুমাল আছে ওই যে।
ঠিক আছে, আমি রুমাল পেয়ে গেছি।
চলো, আমার রুমাল কাউকে দেবো না, আমি ভীষণ ঘাম হয় আমার, আমার রুমালই দরকার। কেমন লাগছে আমাকে? অনেক দিন পরে এই শাড়িটা পরলাম, পুজো দিতে যাচ্ছি তো তাই জন্য। তো আমার দেওয়ার কথা না, মেনলি দেওয়ার প্রীতির কথা, তবুও যাচ্ছি যখন দিয়েই আসবো, খেয়ে দিয়েই নিচ্ছি, আর কি করবো। মা সব জানে, মা অন্তর্যামী, মা সব জানে। তো চলো, নিজের মনকে নিজেই সান্ত্বনা দিচ্ছি, আর কি করবো। আমার হাজবেন্ড হঠাৎ করে দুপুরবেলায় বললো চলো দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি। আগের দিন যদি রাত্রে বলতো তাহলে সকালে যেতাম, না খেয়ে দিয়ে যেতাম। ঠিক আছে, মায়ের তো দর্শন হবে, অসুবিধা কী আছে, চলো বেরানো যাক।
না লম্বা করে।
না ইউটিউবে ছাড়বো, লম্বা করে ভিডিও ছাড়বো, চিন্তা করো তো।
আলোতে আসো, আলোতে আসো।
আলোতে আসো, আলোতে আসো। এখন নিজে সেজে গুজে আছে তাই প্রকাশ করছে, যখন সেজে গুজে থাকে না তখন
আরে একটু মুখটা বন্ধ করে পোস্ট ছবিটা তোলো না,
এইভাবে ছবি তোলা যায় না, সুন্দর করে ছবি তুলতে হবে। এরকম কথা বলতে বলতে
তোলো না একটু। ঠিক আছে, বন্ধ করে করে তোলো।
একটু বন্ধ কর। দুই মেয়ে আরম্ভ করেছে ক্যাবে নাকি যাবে, বলে তিনশো টাকা নেবে, ক্যাবে চলো। চল, হ্যাঁ তিনশো টাকা, চল।
বাবার বাস ফাঁকা থাকেই না কখনো।
এখান থেকে দক্ষিণেশ্বর যাবে, ক্যাবে যাবে।
তাহলে দিল্লি রোড থেকে চলো, ক্যাবে আরো কম টাকা নেবে।
তুই কর। কেন ওই এ গাড়ি পেয়ে যাবে তো, আগের বারে নিজেদের গাড়িতেই তো গিয়েছিলাম দক্ষিণেশ্বর, মনে নেই?
হ্যাঁ, নিজের বাবার গাড়ি।
হ্যাঁ, নিজের বাবার গাড়ি কি, নিজেদের গাড়িতেই তো গিয়েছিলাম আগের বারে। তুই ছবি তুলবে, ফোন জমা নিয়ে নিলে ছবি তুলবো কি করে?
পিসির বাড়ি না পিসির বাড়ি।
দেখো কত বাতাবি লেবু হয়েছে গাছে, দেখতে পাচ্ছ তোমরা?
আইরো আইরে বাইরে
দাঁড়াও দেখাচ্ছি। দেখ কত বাতাবি লেবু হয়েছে গাছটায়। এই যে, এই তো উপরে বাতাবি লেবু ঝুলছে, এই দেখ, এই দেখ, দেখতে পাচ্ছিস কত বাতাবি লেবু?
কোথায় কথা বলি? ও হ্যাঁ,
এই দেখো, এই দেখো কত বাতাবি লেবু। চলো যাওয়া যাক, ওরা আগে চলে গেল কতটা। আমরা চলে এসেছি দিল্লি রোডে।
দুশো তিরিশ টাকা,
আমার মেয়েরা আন্দোলন করছে,
দুশো তিরিশ টাকা চাইছে, যেতে বলো।
দুশো তিরিশ টাকা ক্যাব চাইছে, যেতে বলো। যাবে না? কেন, কিসের জন্য?
দুশো তিরিশ টাকা দেওয়াই যাবে পাবো না।
দেখ না, শাটলের গাড়ি পেয়ে যাবি, পাবি পাবি।
যেদিনকে ভেবেচিন্তে আসবে সেদিনকে পাওয়া যাবে না।
ও ক্যাব দাদা দাঁড়ান না,
ক্যাব দাদাকে দাঁড়ানো, এই তাড়াতাড়ি চাকরি কর, এই যা তো ছবি তোলো, ছবি তোলো, তাড়াতাড়ি চাকরি বাকরি পেয়ে যা, তখন তুই আমাদেরকে সব নিয়ে যাবি।
মা একটা ছবি তোলো, মা একটা ছবি তোলো। হ্যাঁ ছবি তোলো, ক্যামেরাটা অফ কর, ক্যামেরাটা অফ।
না এই আমি ক্যামেরা অন করলে শুধু বলবে কি ক্যামেরাটা অফ করো, ক্যামেরাটা অফ করো।
হ্যাঁ এবার চুপ করো, চুপ করো।
আমি আমি
মা বাবাকে দেখো।
বাবাকে দেখ দাঁড়িয়ে আছে, দেখ কাঠপুতুলের মতো, কাঠপুতুলের মতো দাঁড়িয়ে আছে।
তুমি একটু তুমি একটু নর্মাল ছবি তোলো না।
এই দেখো বন্ধু দাঁড়িয়ে আছে, প্রীতির বন্ধু, প্রীতির বন্ধু। আমরা এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসছে না।
আরে আসবে না, এতক্ষণ আমি ক্যাব পর্যন্ত চলে আসতো। হ্যাঁ ঠেলে দাও আমাকে।
আমার মেয়ে কুকুর দেখে ভয় পায়, এদিকে নাকি কুকুর পুষবে ও। দেখো স্যাটেলের গাড়ি আসছে কিনা।
সাইকেলটা কি বাবা?
মানে এই যে এইসব গাড়ি ড্রাইভাররা দু পয়সা পাওয়ার জন্য তোলে না প্যাসেঞ্জার।
এইসব গাড়িগুলো যায় না,
ও সাইকেল গাড়ি।
কিভাবে গাড়ি যায় দেখছো কেন? বাই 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 করে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, এটা এক্সপ্রেস।
না না, এখান দিয়ে ওইভাবেই গাড়ি চলে।
হ্যাঁ ধর কখন বাস আসবে কে জানে,
বাই বাই বল।
কতক্ষণে বাস আসবে। তো দক্ষিণেশ্বর চলে এসেছি বন্ধুরা, অনেক দিন বাদে দক্ষিণেশ্বরে এসেছি। তো এখন এই চলন্ত সিঁড়ি দিয়ে উঠতে আমার যা ভয় লাগে না, আমি প্রীতির হাত ধরে উঠি। এত বছর কলকাতায় রয়েছি কিন্তু আমার চলন্ত সিঁড়ি দেখলেই মাথা ঘোরে, নয় প্রীতি নয় প্রীতির বাবা, এরকম হাত ধরে উঠি। তো এই ফ্লাইওভারটা তো বানিয়েছে তোমরা জানো, বিশাল বড়, বেশ ভালো হয়েছে এটা। মানে নিচ দিয়ে হাঁটতে হয় না ফ্লাইওভারটা বানাতে, মানে সুন্দর রাস্তা, মসৃণ রাস্তা। তো অনেক দিন বাদে আসছি, ভালোই লাগছে চারজনে মিলে। আগের থেকে জানা থাকলে কি না খেয়ে থাকতাম, পুজো দিতে পারতাম, কিন্তু আমার হাজব্যান্ড তো দুপুরবেলা বললো চল তাহলে দক্ষিণেশ্বর ঘুরে আসি। তো প্রীতি খেলো না, প্রীতি জল খাবার খেয়েছে ঠিকই, কিন্তু ভাত খেলো না। না ওরই তো মানসিক দেওয়ার জন্য পুজো দিতে আসা মেন। আর ঠিক আছে তাহলে ওই না খেয়ে থাক, আমি তো খেয়ে নিয়েছি, প্রাপ্তিও খেয়েছে, প্রাপ্তির বাবাও খেয়েছে। আমি আমার দাদার নামে একটু পুজো দেবো। আর এখানে জারিকেন দেখছে, গঙ্গা জল নেবো। গঙ্গা জল নেওয়ার জন্য জারিকেন দাম দস্তুর করলো, কিন্তু অনেক দাম বলে, মানে দামটা সব জায়গায় ঠিকঠাক আছে কিনা সেটা আগে দেখে নেয় আমার বর, ঠিক আছে, তারপর একটা জায়গা থেকে পারফেক্ট জায়গা থেকে নেয়। ব্যবসাদার মানুষ তো বুঝতেই পারছো, দশ জায়গা দোকানদারকে জিজ্ঞাসা করবে কত দাম, তারপর সেই দোকান থেকে সে জিনিসপত্র নেবে। অনেক দিন বাদে মায়ের মন্দিরে এসে বেশ ভালো লাগছে। মন্দিরের ভিতরে হয়তো ফোন নিয়ে ঢুকতে দেবে না, এখন আর নিয়ম নেই। একটা জায়গায় জুতো টুতো সমস্ত জমা দেবো, জলের বোতল, ব্যাগ, তখনই ওরা ফোনগুলো না গুনে নিয়ে নেয় যে কটা ফোন আছে, আপনারা গুনে নিজেরা গুনে রেখে যান। তো সেইভাবেই রেখে দিই। তো মনে হয় না আর ভিতরে ঢুকে ভিডিও করতে পারবো, মায়ের দর্শন তোমাদের করাতে পারবো। কিছু করার নেই, নিয়ম যখন হয়েছে সেই নিয়মটা তো মানতেই হবে, তাই না? তো দেখো আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে সবসময় একসঙ্গে থাকে, আর আমি আর আমার বড় মেয়ে সবসময় একটা জায়গায় থাকি। আমার মেয়ে বড় মেয়ে আমার হাত ধরে চলে, আর ছোটো মেয়ে ওর বাবার হাত ধরে চলে। তো যাই হোক, চলে এসেছি মন্দিরের কাছে। তো এখন জুতো রাখবো, তার সঙ্গে তোমার ফোনগুলো রেখে দেবো। আমার হাজব্যান্ড যে কী খুঁজছে কে জানে। ও আমার হাজব্যান্ড খুঁজছে বলতে কি মনে পড়ে গেছে কোথায়। আমরা এখন দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড গেছে।
তুমি তুমি এইভাবে দাঁড়িয়ে থাকো, জাস্ট ভিডিওটা অন করে চুপ থাকো, ভিডিওটা অন করে চুপ থাকো, আমি পোজ দিই।
এ ভগবান, দেখছো ফটো তোলা শেষ হচ্ছে না। দক্ষিণেশ্বরে চলে এলাম, তাও ফটো তুলে যাবে।
মুখটা বন্ধ করো, তুমি তোমার পোজটা দাও, পোজটা দাও।
এমা মুখ বন্ধ করো।
মনে একটু সর না। আমার সাথে এইসব অত্যাচার করা হয়। আমার খুব ক্রিঞ্জ লাগছে। এবার আমি এবার আমি এবার
ফটো তুলবে মানে এগুলো ক্লিক নেবে। তো ওদের বাবা গেছে জলের জার কিনতে, গঙ্গা জল নিয়ে যাবো বলে, কেন গঙ্গা জলটা দরকার। ভিতরে ঢুকে বোধহয় আর ভিডিও করতে দেবে না, কেননা এখানে জুতো যেখানে ছাড়বো সেখানে বোধহয় ফোন জমা নিয়ে নেবে, আর ভিডিও করতে পারবো না।
কি গরম লাগছে আমার জামাটা পরে।
তো সত্যি শাড়ি পরে এসেছি, ভীষণ গরম লাগছে বন্ধুরা,
আরে পরাও এইসব আমাকে জিনিস।
আমারও ভীষণ গরম লাগছে, ভ্যাবসা গরম লাগছে। শাড়ি পরি না তো, শাড়ি পরে পরে যেন না পরে পরে এমন হয়েছে, পরে পরে না না পরে পরে এমন হয়েছে, ভীষণ গরম লাগে।
ধরো, আরে ধরো, এই ধর।
কিন্তু মন্দিরে এলাম যখন একটু শাড়ি পরেই এলাম, ওই জন্য মন্দিরে মা কালী মন্দিরে শাড়ি না পরলে ভালো লাগে না মনটা। তো দাঁড়িয়ে আছি এখন এখানে, ওদের বাবা আসুক তারপর মন্দিরে যাব, ঢুকবো। যদি ফোন নিয়ে ঢুকতে দেয়, মনে হয় ফোন নিয়ে ঢুকতে দেয় না, যদি ফোন নিয়ে ঢুকতে দেয় তাহলে ভিডিও হবে, নতেজ হবে না। চলো পরে কথা হচ্ছে আবার।
বা কোনো দাহ্য পদার্থ জ্বালাবেন না, কারণ তাতে আপনাদেরই কেউ যে কোনো মুহূর্তে ভয়াবহ দুর্ঘটনার শিকার হতে পারে। পঞ্চবটী সংলগ্ন উদ্যানে যারা অবস্থান, ওই উদ্যানের পবিত্রতা রক্ষা করুন। সন্ধ্যার পরে ওই স্থানে অবস্থান করা নিষিদ্ধ। বিপণী বা দোকান সমূহের যারা পরিষেবায় রত আছে তাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে যে দেবালয়ের নীরবতা রক্ষা করুন, অযথা চিৎকার করবেন না, ভক্তগণের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখুন। আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা মন্দির কার্যালয়ে যোগাযোগ করুন।
বেশি নামবি না,
জলটা ভরে আনি।
যা
এই যে চটিটা এখানে হয়নি।
রাখ, থাকো।
না না,
বেশি হেভি লাগছে।
হেভি লাগছে।
কই গেলে বাবা? তো আমি এখানে দাঁড়িয়ে আছি, কেউ আমরা গঙ্গায় নামিনি। হাজব্যান্ডে গঙ্গায় নেমে এক জার গঙ্গা জল নিয়ে এসছে, নিয়ে এসে ছিপিটা করে একটুখানি নিয়ে এসেছিলো, সবার গায়ে একটু করে মাথায় ছিটিয়ে দিল। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে তো ঢুকতে দেয়নি ফোন নিয়ে। তারপর ফোনটা নেওয়ার পর আমরা গঙ্গায় এসেছিলাম। তো এখন এক জার গঙ্গা জল নিয়ে যাচ্ছি, গঙ্গা জল তো খুবই লাগে। আর যখনই আমরা এখানে আসি না, এই গঙ্গার পাড়ে বা দক্ষিণেশ্বরে যখনই আসি, তখনই আমার ঠাকুমার কথা খুব মনে পড়ে। কারণ কি জানো তো, আমার ঠাকুমা বড়নগরে জন্ম, জন্মভিটে। তো ঠাকুমাকে চলে গেছিলো আসানসোলে বিয়ে হয়ে, আমার মাও কালীঘাটের মেয়ে, তো চেতলার, সেখান থেকেও আসানসোলে চলে গেছে। আমি তাদের মেয়ে চলে এসেছি কলকাতায় দক্ষিণেশ্বরের কাছাকাছি। তো যাই হোক, এ দেখো শিব মন্দির কতগুলো। ঠাকুমার সমস্ত পুরনো গল্প মনে করে। বড়নগরে যখন থাকতো তখন রামকৃষ্ণদেবকে ঠাকুমা দেখেছিল, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তখন মনে হয় আমার ঠাকুমার এটা জন্মভিটে, বেশ ভালো লাগে। ঠাকুমা এখন বেঁচে নেই, কিন্তু তবু আসলে ঠাকুমার কথা মনে পড়ে যায়। তো এই দেখো পিছন দিক দিয়ে তোমাদের এই মন্দিরে যে শিব ঠাকুরের মন্দিরগুলো থাকে সেই মন্দিরগুলো দেখালাম। আর এটা হচ্ছে রামকৃষ্ণ ঠাকুরের ঘরটা পিছন দিক দিয়ে। আর আমার বর বলছে এই তোরা এখানে ছবি তোল, <laughs> কি ওদের সঙ্গে সমানে বলছে। তো একটা দেখো দক্ষিণেশ্বরের পিছন দিকে একটা সুন্দর পুকুর আছে, সেই পুকুরের সামনে আমরা দাঁড়িয়ে অনেক ফটো তুলেছিলাম। তো বেশ ভালো লাগছিল। পুকুরটা বেশ সুন্দর গাছগাছালিতে ভর্তি, অনেকে সেখানে ফটো তুলছে। আর আমার দুই মেয়ের তো ফটো তোলা শেষই হচ্ছে না, সমানে ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। কি বলবো বন্ধুরা, আমি বললাম কি আমার আর বাবার ফটো তুলে দে। আমার হাজব্যান্ড না একদম ফটো তুলতে চায় না, জানো না। আমি যাও একটু চাই, আমার হাজব্যান্ডটা একদমই চায় না। আর কত হাঁস ছিল জানো এখানে, কতদিন বাদে, কতদিন কি বলবো, কত বছর বাদে আমি হাঁস দেখলাম। আর কি ভালো লাগছে না সন্ধ্যের সময় এই জায়গাটা, পুকুর পাড়ের দিক দিয়ে আলো জ্বলছে মন্দিরে। আর যখন একটু সন্ধে হবে তখন দেখবে সমস্ত দক্ষিণেশ্বরের মন্দিরে আলো জ্বলবে, বেশ ভালো লাগে দেখতে। মায়ের মন্দিরে আসতে কার না ভালো লাগে বলো বন্ধুরা। এই দেখো পুকুরটাও বেশ সুন্দর পয় পরিষ্কার। আর এই যে জুতো টুতো রেখেছে, উল্টো দিকে আমরা এসছি, জুতো রাখা ঘরের উল্টো দিকে দাঁড়িয়ে এরকম ছবি তুলছে ওরা। এই জায়গাটা বেশ ভালো। আর এই দেখো কত সুন্দর সুন্দর হাঁস, সাদা ধপধপে, কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা। কত বছর বাদে যে হাঁস দেখলাম, কি বলবো তোমাদের। তো সেই ছোটোবেলায় আমার বাপের বাড়িতে হাঁস পুষতো আমার জ্যাঠা, মুরগি পুষতো, হাঁস পুষতো, খরগোশ পুষতো। সেই ছোটোবেলার সব কথা মনে পড়ে যাচ্ছে। আর এই দেখো এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে একটা হোটেল আছে, বেশ সস্তায় গো, বা ভালো সস্তায় খাচ্ছি। ধোসা নিয়েছি, এক দুটো প্লেট নিয়েছি, তাতেই আমাদের হয়ে যাবে। মশলা ধোসা বেশ বড় বড়। আর প্রীতি যেহেতু কিছু খেয়ে আসেনি, প্রীতি তো খুব খিদে পেয়ে গেছে, আমাদের পায়নি। তো আমি হাজব্যান্ডকে বললাম আমি লস্যি খাবো।
তো লস্যি অর্ডার দিয়েছি, এক গ্লাস করে লস্যি দিয়েছে আর একটু করে ধোসা খেয়েছি, ব্যাস এনাফ। পেট একদম ভর্তি হয়ে গেছে, মন ভরে গেছে একদম। মায়ের মুখও দর্শন করেছি, পুজো দিয়েছি, সঙ্গে খাবার খেয়েছি, আর মানে সমস্ত ক্লান্তি হোটেলটাতে ঢুকে কমে গেল। আর কতগুলো হোটেল পাশাপাশি জানো তো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সমস্ত হোটেল, মানে একটা বিল্ডিংয়ের নিচে সমস্ত হোটেল একসঙ্গে, কতগুলো, যেখান দিয়ে যাচ্ছে সবাই ডাকছে এখানে আসুন এখানে আসুন, ফুড প্লাজা দেখো তো সবাই ডাকছে এখানে আসুন এখানে আসুন করে। তো যাই হোক, আমরা একটাতে ঢুকেছি, পরপর সব সারি সারি হোটেল, বেশ এসি চলছিল, ঠান্ডা, সমস্ত ক্লান্তি আমার দূরীভূত হয়ে গেছে এখানে এসে। তো যাই হোক, চলো এখন বাড়ি ফিরি। আর কি, বাড়ি ফেরার পথে একটুখানি হাজব্যান্ডকে বলবো একটু আচার কিনতে। তো এই দেখো কত আচার, এখান থেকে অনেকগুলি আচারের প্যাকেট করে নিয়েছি একশো গ্রাম করে, এই নিয়ে বাড়ি ফিরবো। মায়েরও দর্শন হলো, মনটা বেশ ভরে গেছে আজকে ঠাকুরের দর্শন করে, মায়ের মুখ দর্শন করে। তো চলো আজকে ভ্লগটা এই পর্যন্ত। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। তো চলো টাটা।